বন্ধুরা, দুদিন আগেই মাতৃদিবস গেছে, আর সেই মাতৃদিবসে অনেকে হয়তো মাকে নিয়ে অনেক পোস্ট করেছে, কিন্তু আজকে এমন একটি ঘটনার সাথে তোমাদের সাথে আমি আলোচনা করতে চললাম, যেটা হয়তো আমার থাম্বনেল টাইটেল দেখে তোমরা ক্লিক করেছো ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি স্বনামধন্য রিঙ্কু মজুমদারের সন্তান প্রীতম মজুমদার আমাদেরকে ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে, কি বৃত্তান্ত, সমস্ত তথ্য দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে, যদি এই ভিডিওগুলো ভালো লাগে। আর এই সমস্ত বিষয়ের ওপরে যদি আরও আপডেট পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। একটা কথা জানিয়ে রাখি, মা শব্দটা আমাদের কাছে কিন্তু অনেকটা কাছের শব্দ। মা আমাদের আত্মার সাথে যেন সম্পর্কের শব্দ। বিশ্বাস করো বন্ধুরা, আমরা জন্মানোর পূর্ব মুহূর্ত থেকেই যেন মায়ের সাথে লিঙ্কেড। মা আমাদের জীবনে একটা অনেক বড় একটা মানে অনেক বড় একটা জায়গা থাকে। মায়ের জায়গাটা পৃথিবীতে কেউ কখনো কোনোদিন নিতে পারেনি, ইনফ্যাক্ট নিতে পারবে না। মা মানে মায়ের জায়গাটা হচ্ছে আমাদের জীবনে অনেক একটা বড় জায়গা, যেখানে আমরা অন্য কাউকে কোনোদিন বসাতে পারবো না, না নিজেরাও মাদেরকে সেই জায়গায় কখনো অপমান করতে পারবো, কখনো না, কোনোদিনও না। কুসন্তান দেখেছি আমরা, কু মাতা পিতা দেখেছি। এখন কুসন্তান বা কু মাতা পিতা কেউ নয়, দুটোই ভালো। কিন্তু ঘটনাটা কি এমন ঘটলো যার কারণে একটা তরতাজা প্রাণ, একটা সুস্থ স্বাভাবিক জীবন এইভাবে নষ্ট হয়ে গেল, সেটাই আজকে বিশ্লেষণ করার জন্য আজকের এই ভিডিওটা। ভাবতে অবাক লাগছে যখন এই ঘটনাটা আমাদের সামনে এলো যে প্রীতম মজুমদার আর নেই। প্রীতম মজুমদার হচ্ছে রিঙ্কু চৌধুরীর সন্তান। আর রিঙ্কু চৌধুরীর কিন্তু এখন সবে মাত্র বিয়ে হয়েছে। কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে তোমরা সকলেই জানো যে দিলীপ ঘোষের সাথে কিন্তু তার বিয়ে হয়েছে। দিলীপ ঘোষের সাথে তার সবে সবে বিয়ে হয়েছে, হয়তো বা এক মাস পূর্ণও হয়নি তাদের এই বিয়েটা। কিন্তু একটা কথা বলো, সেই বিয়েটা এক মাস পূর্ণ হতে না হতে তার কলিজার টুকরো, তার হৃদয়ের এক টুকরো, তার 9 মাসে গর্ভজাত সন্তান, তার 9 মাসে ধারণকারী একটা ফল, তার মানে আত্মার আত্মীয় তার জীবন থেকে চলে গেল। একটা মায়ের জন্য যে কতটা দুঃখদায়ক, একটা মায়ের জন্য যে কতটা কষ্টের, একটা মায়ের জন্য যে কতটা নির্মম যন্ত্রণা, সেটা একমাত্র মাই জানে। সেখানে দাঁড়িয়ে রিঙ্কু চৌধুরীর জীবনেও যে একটা কষ্টদায়ক সূচনা হলো সেটা আর বলা বাহুল্য। কারণ সে জীবনে একটা সে শুনেছি 27 বছর বয়স থেকে সে একা হাতে তার সন্তানকে মানুষ করেছে। মানে 27 বছর বয়সের থেকেই তার স্বামীর সাথে তার যোগাযোগ নেই এবং প্রথম স্বামীর সাথে যোগাযোগ নেই এবং তার আগেই তার সন্তান হয়ে গেছে। সেই সময় সে বিভিন্ন রকমভাবে খাটা খাটনি করে একা হাতে সন্তানকে দেখভাল করে, একা হাতে খাইয়ে পরিয়ে মানুষ করিয়ে সমস্ত রকম করে তাকে আজকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠা কিন্তু একদিনে আসেনি, সেই প্রতিষ্ঠা কিন্তু এক মুহূর্তে আসেনি। সেই প্রতিষ্ঠা হতে কিন্তু তাকে বহু বহু খরচা করতে হয়েছে, কায়িক পরিশ্রম করতে হয়েছে, বুদ্ধির পরিশ্রম করতে হয়েছে, মানে রাত দিন এক করে যেতে হয়েছে। কারণ তার পিতা সেই সময় তাদের কাছে থাকতো না। সেই কারণে মাকে বাবা মা দুজনার খাটুনি খাটতে হতো। মা হিসাবে যেরকম বাড়িতে রান্না বান্না দেখভাল সন্তানের করতে হতো, সেরকম বাবা হিসাবেও বাইরের কাজকর্ম করতে হতো। আজকাল আর মা বাবার মধ্যে বিভেদ নেই যে বাবা মানেই বাইরের কাজ করবে বা বাবা মানেই সংসারের হাল ঠেলবে না, এরকমও কোনো ব্যাপার না। এখন দুয়ে মিলেই করি কাজ, হারি জিতি নাহি লাজ, এরকম একটা পরিস্থিতিতে আমরা চলি। সে মতো পরিস্থিতিতে রিঙ্কু কিন্তু তার জীবনে কিন্তু কখনোই কিন্তু সুখ বলে জিনিসটা পায়নি। সবে মাত্র সুখের মুখটা দেখেছিল, সবে মাত্র জীবনটা যখন দেখলো তার সন্তান একটা এস্টাবলিশড হয়ে গেছে এবং তার সন্তান আর কিছুদিনের মধ্যেই একটা বিবাহে আবদ্ধ হতো, তাদের সমস্ত রকম দিনক্ষণ সবকিছু ঠিক হয়ে গেছিল, তারা একটা সম্পর্কে আবদ্ধ হতো, নতুন পরিণয়ে পরিণত হতো তার সন্তান। সুঢল চেহারার, সুঠাম চেহারার সন্তানটা তার কোল থেকে এইভাবে মৃত্যু যে ছিনিয়ে নেবে সেটা কেউ বিশ্বাস করো ভাবতে পারেনি। কিন্তু সেই সন্তান যে চলে গেল তার পিছনে যে কি কাহিনী রয়েছে সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে খোঁজার বা বোঝার চেষ্টা করব, একটু মানবিকতার সাথে বোঝার চেষ্টা করব। আমার সাথে বন্ধুরা তোমরাও একটু সাথ দেবে এবং তোমাদের যা মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। কারণ কি জানো তো, একটা মা হারার কষ্ট যে কি মা যে সন্তান হারার কষ্ট, যে কি কষ্ট হয়, সে কষ্টের কথা একমাত্র যে সন্তান হারিয়েছে যে মা, সেই বলতে পারে। আর এ তো তরতাজা প্রাণ, না আছে এর কোনো অসুস্থতা, না আছে কোনো কিছু, সুস্থ স্বাভাবিক একটা তরতাজা প্রাণ। না জানতাম যে অসুস্থ হয়ে রয়েছে, তা খুবই মরমর অবস্থা, সেই সময় নয় বাচ্চাটা এ হলো, তাও বালাই ষাট। প্রত্যেকের সন্তান বেঁচে থাকুক এটাই চাই, কিন্তু সেখানে দাঁড়িয়ে তিনিও তো একজন নারী, সমস্ত কিছু রাজনৈতিকের ঊর্ধ্বেও তিনি একজন নারী, তিনি একজন মা। তিনি কিন্তু যাই করুক না কেন, রাজনীতিক দিক দিয়ে করুক, আর তার মানে স্বামী ছেড়ে দিয়েছে বলে তার যে মানসিক দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, তিনি কিন্তু খুব লড়াকু ছিলেন। তিনি কিন্তু সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়েও মাতৃত্বটাকে ভুলে যাননি। তিনি কিন্তু তার মায়ের জায়গাটাকে পূরণ করার চেষ্টা করেছিলেন এবং মা হিসাবে যা যা কর্তব্য করার সেগুলো কিন্তু করে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং নিপুণ হাতে সেগুলো করে গেছেন বলে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়। এরপর আসি সন্তান ঠিক কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিল। সন্তানের দেহটা উদ্ধার হয় ঝুলন্ত অবস্থায়। এই অবস্থাটা খুবই অস্বাভাবিক একটা অবস্থা, এটা হয়তো আমরা কখনোই আশা করিনি এরকম একটা অবস্থায় আমরা রিঙ্কু মজুমদারের মতন মানে মানুষের সন্তানকে পাবো। কারণ যে এত সমাজদার বুঝদার, তার সন্তান কতটা সমাজদার বুঝদার হবে সেটা ভেবে দেখাটা খুবই দরকার ছিল। কিন্তু জানো তো না, এটা আমার মনের কথা, পুরোটাই অনুমান, আমি কোনো কিছু বলছি না, জাস্ট একটা অনুমান বলছি। হতে পারে আমার অনুমান ভুল, কিন্তু আমার একটা অনুমান বলছি। যেদিন কিনা তাদের বিয়ে ছিল, অর্থাৎ তোমার রিঙ্কু মজুমদারের বিয়ে ছিল, সেদিন কিন্তু তিনি কিন্তু উপস্থিত ছিলেন না, অর্থাৎ প্রীতম মজুমদার কিন্তু উপস্থিত ছিলেন না। কিন্তু কেন ছিলেন না, এটাই সবচেয়ে বড় কোশ্চেন। কি এমন কাজ যে কারণে তিনি মায়ের বিয়েতে উপস্থিত থাকতে পারলেন না? তাহলে কি তিনি মনে মনে মায়ের বিয়েটা কি মেনে নিতে পারেননি? মায়ের বিবাহটা কি তিনি মানতে পারছিলেন না? মা এই বয়সে এসে এমন একটা কাজ করুক সেটা কি তিনি মেনে নিতে পারছিলেন না? নাকি কোনো একটা হতাশায় তিনি আক্রান্ত হয়ে গেছিলেন, যে কারণে তিনি সেই হতাশা থেকে নিজেকে দূর করতে পারছিলেন না? যে মা আর ছেলের মধ্যে যে মনোমালিন্য চলছে সেটা হয়তো সমাজের মাধ্যমে আনতে চাইছিলেন না। কি হতে পারে, এটা হয়তো আমার অনুমান। এবার দেখুন, আমরা তো কারোর ভেতরে গিয়ে ঢুকিনি, আমরা যা দেখছি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা সমস্ত কিছু জানতে পারছি। তার মাধ্যমে যেটুকু যা বুঝতে পারছি সেটুকুই আমরা অ্যানালিসিস করার চেষ্টা করছি। তা না হলে বুঝুন না, একটা কথা ভাবুন যে যে সন্তানের নতুন জীবন পড়ে রয়েছে, নতুন জীবন একটা হাতছানি দিচ্ছে, তার নতুন বৈভব, নতুন জীবন, নতুন সুখ, নতুন লাইফ একটা অপেক্ষা করছে, সেই সৌম্য ধৈর্য মান সন্তানটা কেন নিজেকে এই রকম একটা পরিণতিতে দেওয়ার জন্য নিজে মানে নিজে এরকম তৈরি হয়ে গেল? এটা একটা ভাববার বিষয় রয়েছে, ভাববার বিষয় তো আপনাদেরও রয়েছে। আপনারাও একটু করে ভেবে দেখুন এরকম কেন সন্তানটি করলো। তাহলে হয়তো সন্তানটি হয়তো মায়ের এই পরিণতিটা কি মনে মনে কোথাও মেনে নিতে পারছিলেন না, সেই জন্যে কি মায়ের বিবাহের দিন তিনি শুভেচ্ছা জানালেও তিনি কি উপস্থিত থাকতে পারেননি? হতে পারে কি এটা? কারণ বিয়ে তো একটা মানে কি বলবো, একটা ভালো কাজ, যে কাজে সকলেই চায় উপস্থিত থাকতে। সেখানে তিনি এমনি এমনি বিয়ে করে নিলেন, যে যেখানে তার সন্তান ছুটিই পেল না, ছুটির ডেট না দেখেই তিনি বিয়ে করে নিলেন। এতটাও তো জলদি ছিল বলে আমার মনে হয় না, বা এতটাও তৎপর ছিল বলে আমার মনে হয় না। আমার মনে হয় ব্যাপারটা কিছু হয়তো গন্ডগোল ছিল, যে কারণে হয়তো সন্তান আসুক বা না আসুক তিনি বিয়েটা করে নিয়েছেন, এরকম কিছু হতে পারে। বা হয়তো তিনি এই কারণেই বিয়ে করেছেন যে আমাকে জীবনে এবার সেটেলমেন্ট হতে হবে, নিজেরটা এবার বাবার টাইম এসছে বলে তিনি হয়তো বিয়েটা করেছেন। এরকম অনেক কিছু উত্তর কিন্তু অধরা থেকে গেল। কিন্তু আখিরে একটা কথা আমার বলার আছে, রাজনৈতিক কারণেই বিবাহ হোক বা অরাজনৈতিক কারণেই বিবাহ হোক বা ভালো লাগা থেকেই বিবাহ হোক বা যে কারণেই বিবাহ হোক, আপনার কোল থেকেই তো সন্তানটা চলে গেল, ধরুন আপনারই আখিরে ক্ষতিটা হলো। ক্ষতিটা কিন্তু আর কাউরির হয়নি, ক্ষতিটা আখিরে আপনার হলো, আপনার কোলটাই কিন্তু ফাঁকা হয়ে গেল। আপনি একদিকে গোছাতে গিয়ে আর একদিকটা আপনার যে ফাঁকা হয়ে গেল। মা, আপনি কি করে এটা করলেন আমি ভাবতে পারছি না। মা হয়ে এরকম কাজ হয়তো আপনি কখনো এরকম চিন্তা ভাবনা নেবেন বলে আমার মনে হয় না। কিন্তু এটা কোথাও একটা ভুল হয়ে গেল না যে সন্তানের কথাটা আরও কি খানিকক্ষণ বা আরও কিছুদিন ভাবাটা উচিত ছিল, বা সন্তানের বিয়েটা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করলে কি এমন অসুবিধা ছিল? সন্তানের বিয়েটা আগে হয়ে যেত, কারণ সন্তান তো আগে বিয়ে করে নিলে কি অসুবিধা ছিল? আর সেখানে দাঁড়িয়ে একটা কথা কি সবাই জানি, মিমিক্রি তো একটা বেরোই। আমাদের সাধারণ লাইফেই দেখুন না, একটু বেশি বয়সেই যদি আমাদের কাউরির বিয়ে হয়, কত রকম মিমিক বেরোয়, পাড়া প্রতিবেশী কত রকম টোন টিটকারি মানে, কারণ আমরা এই সমাজে বাস করছি। সেখানে দাঁড়িয়ে এনারা মাথার এত বড় বড় মানুষ, তাহলে এদেরকে নিয়ে বেরোবে না তাই হয়? এদেরকে নিয়ে তো আরোই বেরোবে। হয়তো সেই জিনিসগুলো সন্তান হিসাবে মেনে নিতে পারছিল না, সহ্য করতে পারছিল না। খুব হয়তো সম্মানীয় ব্যক্তি ছিল, নিজের কাছে আত্মসম্মানটা তার কাছে হয়তো খুব বড় ছিল, যে কারণে হয়তো সেই জিনিসগুলো সে মেনে নিতে পারছিল না। হয়তো এই জিনিসগুলো তার কাছে দুর্বিষহ হয়ে উঠছিল, হয়তো মুখের ভাত সে গলা দিয়ে গিলতে পারছিল না, তার কষ্ট হচ্ছিল। সে তো কষ্টের সময় এতদিনের সঙ্গী মা তাকেও কাছে পায়নি। হয়তো এই সমস্ত হতাশা তাকে দিনের পর দিন গ্রাস করে গেছে। হয়তো আরও অনেক অজানা তথ্য রয়েছে যেগুলো আমরা আগামী দিনে আগামী ভিডিওর সাথে সাথে আমরা আরও আপডেট পেয়ে যাব আমার সাথে। সেই জন্য বন্ধুরা, এই সমস্ত ভিডিওর সাথে আপডেট পেতে গেলে, এই রকম ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, এবং প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে, তাদেরকে দেখার সুযোগ করে দিও, বোঝার সুযোগ করে দিও। কারণ সমাজটা আমাদের এখন ভীষণ খারাপ। আমাদের এই সমাজটাকে রক্ষা করতে হবে, প্রত্যেকটা সন্তানকে রক্ষা করতে হবে, প্রত্যেকটা মা বাবাকে রক্ষা করতে হবে। কারণ এই সন্তান, সমাজ, মা বাবা এরা রক্ষা পেলেই না একটা সুষ্ঠু সমাজ তৈরি হবে। আমরা সমাজ তৈরি করার কারিগর, আমরা যদি ঠিক করে তৈরি না করি তাহলে সমাজটা তো একেবারে ভেঙে পড়বে, শৃঙ্খলাহীন হয়ে পড়বে। আমরা তো কখনোই চাইবো না আমরা যে সমাজে বসবাস করি সেটা শৃঙ্খলাহীন হয়ে পড়ুক, কখনোই না। সমাজে যখন এই রকম একটা দুর্বিষহ কাণ্ড ঘটে তখন সেই সমস্ত বিষয় থেকে আমাদের শিক্ষা নেওয়াটা উচিত। কারণ সমাজে আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে রয়েছি। এই একে অপরের সাথে যেহেতু আমরা যুক্ত হয়ে রয়েছি, সেহেতু আমরা যদি একে অপরের সাথে বিষয় থেকে যদি শিক্ষা না নিই, আখিরে আমাদেরই কিন্তু ক্ষতি হবে। আমরা তো সবসময় চাইবো যে আমরা যে সমাজে বসবাস করছি সেটা অন্তত পক্ষে আমাদের সন্তানদের জন্য ভালো হোক, সুখের হোক, শান্তির হোক। আমাদের সন্তানরা যেন এরকম দুর্বিষহ কষ্টের মধ্যে না পড়ে, সেই জন্য আমরা সবসময় চাইবো যে আমাদের সন্তানরা ভালো থাকুক, আমার আপনার সকলের সন্তান যাতে ভালো থাকে, সেই জন্য এই সমস্ত প্রেরণামূলক, এই সমস্ত ভিডিওগুলো বানানো, যাতে প্রত্যেকে সজাগ হয়ে যান, জাগরণমূলক এই ভিডিওগুলো বানানো, যাতে প্রত্যেকে আপনারা সজাগ হয়ে যান, যাতে এই সমস্ত সমাজ থেকে যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো আমরা আবেগের বশে, জেদের বশে, মন কষাকষির বশে বা নিজেদের ভুল সিদ্ধান্তের বশে নিয়ে ফেলি, সেগুলো বা বয়সের ভুলে যে সিদ্ধান্তগুলো নিয়ে ফেলি, সেগুলো যাতে আখিরে আমাদের সমাজের ক্ষতি না করতে পারে, সেইগুলো যাতে আমাদের সমাজের ক্ষতি না করতে পারে, সেইগুলো যাতে আমাদের সমাজটাকে সঠিকভাবে পরিণতি দিতে পারে, একটা সঠিক কাঠামোতে তৈরি করতে পারে, সেই পথেই আমাদের মনে হয় এগিয়ে যাওয়াটা উচিত। সেই জন্য বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, নিজেরা সজাগ হও এবং নিজের চারিপাশের পরিবেশটাকে সজাগ করে তোলো। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা আরো বেশি করে ছড়িয়ে দাও তোমাদের পরিজন পরিবর্গের মধ্যে, যাতে সকলেই যেন জানতে পারে আর সজাগ হতে পারে। আমার এই ভিডিওর মাধ্যমে একজনও যদি সজাগ হতে পারে, আমি মনে করব যে আমি একটা মানুষকেও পেরেছি হয়তো সমাজকে সংস্কার করতে, সমাজকে সঠিক দিশা দেখাতে, সমাজকে আলো দেখাতে। সমাজকে গড়ে তোলার কাজ কিন্তু আমাদের নিজেদের হাতে, আর সেই কাজ কিন্তু আমাদের নিজেদেরকেই তুলে নিতে হবে, কেউ আপনাদেরকে তুলে দেবে না। প্রত্যেককেই দায়িত্ব রয়েছে নিজেদের হাতে নিজেদের সমাজকে সঠিক করার দায়িত্ব। আমরা কখনো সমাজকে এমন কোনো কাজে করব না বা এমন কোনো কাজের মাধ্যমে ইন্সপায়ার করব না বা এমন কিছু কাজের মাধ্যমে ভুল ইনফরমেশন দেবো না যাতে আমাদের সমাজ কুলুষিত হোক বা খারাপে পরিণত হয়, যাতে আমাদের ভবিষ্যৎগুলো যাতে নষ্ট হয়ে যায়, এরকম এমন কিছু কাজ আমরা কখনোই করব না। সেদিকে আমরা সবসময় সজাগ থাকবো, এটা আমার মনে হয়। বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগছে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের মতামত কি। আর এই সমস্ত বিষয়ের ওপরে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।